আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশে এই সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে আমি মোহাম্মদ রাফসান তোমাদেরকে সবাইকে জানাচ্ছি সুস্বাগত। দেখো, আমাদের এই বইটিকে পূর্ণাঙ্গ ডিজিটাল বই বলার একটা কিন্তু কারণ আছে। সে কারণটা কি বলতো? কারণটা হচ্ছে আমাদের বইয়ের প্রত্যেকটা পেজে তুমি পেয়ে যাচ্ছ কিউআর কোড, যে কিউআর কোড স্ক্যানের মাধ্যমে তুমি সরাসরি তোমার সমস্যা সমাধান করে নিতে পারবে। অর্থাৎ দেখো, বইয়ের সাথে শিক্ষক একদম ফ্রি। শুধু এটাই না, আমাদের বইয়ে পেয়ে যাচ্ছ তুমি রোড টু মিশন 100 সাজেশন, যে সাজেশন থেকে তুমি যদি সাজেশনটা কমপ্লিট করতে পারো, আমি বলতে পারি তুমি 100% ইনশাল্লাহ কমন পেয়ে যাবে। সো দেরি না করে তুমি তোমার নিকটস্থ লাইব্রেরি অথবা টেকনিক ইজি এডুকেশনের অনলাইন পেজ থেকে সরাসরি বইটি সংগ্রহ করে নিতে পারো। চলো আজকে মূলত আমরা আরও একটি সৃজনশীল সলভ করার চেষ্টা করব। তাহলে আমরা চলে যাই সৃজনশীলে। দেখো, আমরা মূলত সৃজনশীলটা একটু লক্ষ্য করি, ভালোভাবে আগে সৃজনশীলটা বোঝার চেষ্টা করি, এরপর আমরা আসলে প্রশ্নটা সলভ করব, ঠিক আছে? দেখো, এইখানে আমাদের একটা বুরেট দেওয়া আছে, এটাকে বলা হয় বুরেট। হ্যাঁ, চিত্র আশা করি তোমরা চিনতে পেরেছো, এটার নাম হচ্ছে বুরেট। ওকে, তবে বাংলা বানান কিন্তু আমার একটু ভুল হতে পারে, ঠিক করে নিও। আরেকটা দেখো, এটাকে আমরা বলতেছি বিকার। এটাকে কি বলতেছি বলতো? বিকার। ওকে, তাহলে দেখো একটা বুরেট আর একটা হচ্ছে বিকার। বুরেটের মধ্যে কি আছে বলতো? HCl, অর্থাৎ একটা হাইড্রোক্লোরিক অ্যাসিড বিদ্যমান, এবং আমাদের বিকারের মধ্যে রয়েছে সোডিয়াম বাইকার্বনেট। ওকে, একটা ক্ষার বলতে পারি, লবণ বলতে পারি, যেটা ইচ্ছা বলো, সমস্যা নেই। এখানে দেখো আমাদের ভলিউম দেওয়া আছে, অর্থাৎ আয়তন 500 ml, আর গ্রাম অর্থাৎ ভর দেওয়া আছে 50 গ্রাম, ঠিক আছে? এখানে দেখো 500 ml এবং 50 গ্রাম, মানে 50 গ্রাম। ওকে, তাহলে এখান থেকে মূলত আমাদেরকে গ ঘ প্রশ্নটা আসলে সলভ করতে হবে। তো চলো আমরা আসলে আগে দেখে ফেলি ক এবং খ নাম্বার প্রশ্নে কি আছে সেটা একটু দেখার চেষ্টা করি আমরা, ঠিক আছে? ক এবং খ নাম্বার প্রশ্নে কি আছে সেটা একটু আমরা লক্ষ্য করবো আগে। দেখো, ক নাম্বার প্রশ্নটা যদি আমরা পড়ি, বলছে কি ইউনিভার্সাল ইন্ডিকেটর কি? আসলে ইউনিভার্সাল ইন্ডিকেটর জিনিসটা কি? দেখো, তুমি ধরো একটা অ্যাসিড ক্ষার প্রশমন বিক্রিয়া বা এই অ্যাসিড ক্ষার নির্দেশকের মধ্যে, হ্যাঁ, অ্যাসিড ক্ষার নির্দেশককেই মূলত আমরা বলতেছি হচ্ছে কি বলতো, একটি ইউনিভার্সাল ইন্ডিকেটর। তাহলে অ্যাসিড ক্ষার প্রশমনের নির্দেশকের যে ব্যবহার, এটাকেই বলতেছি আমরা কি বলতো, ইউনিভার্সাল ইন্ডিকেটর বা হচ্ছে ইউনিভার্সাল নির্দেশক। আসলে নির্দেশক জিনিসটা কি সেটা একটু বোঝার ট্রাই করি। মানে নির্দেশক মানে কি জানো? নির্দেশক বলতে তুমি ধরে নাও একটা জানা ঘনমাত্রা থেকে অজানা ঘনমাত্রা নির্ণয় করার যে প্রক্রিয়াটা, এটাকে আমরা বলি হচ্ছে কি বলতো, নির্দেশক। নির্দেশক ব্যবহারের মাধ্যমে মূলত আমরা এটা নির্ণয় করতে পারি, ঠিক আছে? ওকে, এখন আসো, এরপরে তোমরা যদি দেখো খ নম্বর প্রশ্ন আমাদেরকে কি বলছে বলতো? খ নম্বর প্রশ্নে বলা আছে প্রশমন বিক্রিয়া নন রেডক্স বিক্রিয়া ব্যাখ্যা করো। আচ্ছা, যে সকল রাসায়নিক বিক্রিয়ায় ইলেকট্রনের আদান প্রদান ঘটে না, যে সকল রাসায়নিক বিক্রিয়ায় ইলেকট্রনের আদান প্রদান ঘটে না, অর্থাৎ ইলেকট্রনের কোনো পরিবর্তন হয় না, তাহলে সে সকল বিক্রিয়াকে আমরা বলি কি বলতো, নন রেডক্স বিক্রিয়া বা হচ্ছে জারণ বিজারণ বিক্রিয়া নয়, ঠিক আছে? আশা করি বুঝতে পারছি। তাহলে প্রশমন বিক্রিয়া যে একটা নন রেডক্স বিক্রিয়া, এটা আমরা কিভাবে বুঝবো? দেখো একটু দেখার চেষ্টা করি।
যেমন আমি যদি তোমাকে বলি ধরে নাও সোডিয়াম হাইড্রোক্সাইড, এটা একটা ক্ষার, এর সঙ্গে তুমি কার বিক্রিয়া করতেছো, ধরে নাও HCl এর বিক্রিয়া করতেছো, তাহলে এটা হচ্ছে অ্যাসিড ক্ষার প্রশমন বিক্রিয়া, যার মাধ্যমে আমরা NaCl পাবো এবং তার সঙ্গে হচ্ছে পানি পাবো। তাহলে পানিতে আমরা কি পাই, H এবং OH। তাহলে এখন তুমি লক্ষ্য করো এখানে সোডিয়াম ছিল প্লাস, OH ছিল -1, এখানে হাইড্রোজেন ছিল +1, Cl ছিল কি বলতো -1। আবার দেখো এখানেও সোডিয়াম হচ্ছে +1, ক্লোরিন হচ্ছে -1, এখানে হাইড্রোজেন হচ্ছে +1, OH দেখো -1। তার মানে দেখো বিক্রিয়ক এবং উৎপাদে আমাদের কিন্তু কি হয় না বলতো, বিক্রিয়ক এবং উৎপাদে আমাদের জারণ সংখ্যার কোনো, জারণ মানের কোনো পরিবর্তন ঘটে নাই। তাহলে এটা একটা কিন্তু অ্যাসিড ক্ষার প্রশমন বিক্রিয়া। তাহলে দেখো অ্যাসিড ক্ষার প্রশমন বিক্রিয়ার ক্ষেত্রে আমাদের জারণ মানের কোনো পরিবর্তন হলো না, that's why এটাকে আমরা কি বলতেছি বলতো, নন রেডক্স বিক্রিয়া। এটাকে আমরা কি বলতেছি বলতো, নন রেডক্স বিক্রিয়া। তেমন আমরা বুঝতেই পারতেছি যে প্রশমন বিক্রিয়া নন রেডক্স বিক্রিয়া, অর্থাৎ এক্ষেত্রে জারণ বিজারণ বা জারণ মানের কোনো পরিবর্তন ঘটে না। আশা করি আমরা আমাদের উত্তরটা পেয়ে গেছি। এখন আসো খ নাম্বার শেষ। গ নাম্বার প্রশ্ন আমাদেরকে কি বলছে বলতো, গ নাম্বারে বলছে উদ্দীপকের বিক্রিয়ায় বিকারের বিক্রিয়কের ঘনমাত্রা নির্ণয় করো। তাহলে বিকার হচ্ছে এই যে এইটা, তাহলে এখানে যে দ্রবটা আছে তার ঘনমাত্রা আমাকে নির্ণয় করতে বলছে। তাহলে কিভাবে ঘনমাত্রাটা নির্ণয় করব, অর্থাৎ এস বের করতে বলছে। দেখো আমাদের ভি দেওয়া আছে, তারপরে ডাব্লিউ দেওয়া আছে, আমাদের আণবিক ভর এম বের করতে পারবো আমরা, তাই না? তাহলে চলো আমরা একটু প্রশ্নটা সলভ করে ফেলি। তাহলে প্রশ্নটা আমরা কিভাবে সলভ করব, গ নাম্বার প্রশ্নটা যদি আমরা একটু লক্ষ্য করি, দেখো আমাদের কি কি দেওয়া ছিল প্রশ্নের মধ্যে ছিল হচ্ছে NaHCO3 অর্থাৎ সোডিয়াম বাইকার্বনেট। ওকে, তাহলে এইটার আণবিক ভর কত বলতো, এইটার আণবিক ভর হচ্ছে সোডিয়াম কত, সোডিয়াম হচ্ছে 23 প্লাস হাইড্রোজেন হচ্ছে 1 প্লাস কার্বন হচ্ছে কত বলতো 12 প্লাস অক্সিজেন হচ্ছে কত 16। অক্সিজেন ছিল কয়টা বলতো 3টা। তাহলে এখন দেখো তো 23 প্লাস হচ্ছে 13 প্লাস হচ্ছে 348। ওকে, তাহলে দেখো তো এই তিনটা যদি যোগ করি তাহলে আমাদের মানটা কত আসে বলতো, এই তিনটা যোগ করলে তাহলে 23 প্লাস 13 প্লাস 48, তাহলে দেখো আমাদের আসলে হচ্ছে 84। কত আসছে বলতো 84। ওকে, তাহলে দেখো সোডিয়াম বাইকার্বনেট আমাদের কত আসলো বলতো 84 আসলো। আচ্ছা এখন তুমি লক্ষ্য করো 84 তো আমরা পাইলাম, এখন আণবিক ভর পাইছি। এই পাত্রের মধ্যে দেখো আমাদের কিন্তু ভি দেওয়া ছিল, ভলিউম 500 ml দেওয়া ছিল। কত ml দেওয়া ছিল বলতো 500 ml, এবং ডাব্লিউ বলা ছিল 50 গ্রাম। ওকে, 50 গ্রাম বলা ছিল। তাহলে আণবিক ভর পাইছি, ভি পাইছি, ডাব্লিউ পাইছি, তাহলে কি বলতো ঘনমাত্রা কি আমরা বের করতে পারবো কিনা? হ্যাঁ অবশ্যই ঘনমাত্রা কিন্তু আমরা এখান থেকে বের করতে পারবো। তাহলে ঘনমাত্রা বের করার জন্য আমাকে কি করতে হবে বলতো, ঘনমাত্রা বের করার জন্য তাহলে আমরা সরাসরি একটা সূত্র ব্যবহার করব। We know that, আমরা জানি কি বলতো S equal 1000 W divided MV। 1000 W divide কি বলতো MV। তাহলে 1000 ইন্টু ডাব্লিউ কত বলতো, ডাব্লিউ আমাদের বলা আছে হচ্ছে 50 গ্রামস। এরপরে দেখো এম কত বলতো 84 ইন্টু ভলিউম কত ছিল 500 ml। ওকে, তাহলে 500 ml। এখন আসো ম্যাথটা আমরা সলভ করে ফেলি। তাহলে 1000 ইন্টু কত বলতো 50 ডিভাইডেড হচ্ছে আমাদের 84 ডিভাইডেড হচ্ছে কত বলতো আমাদের 500। ওকে, তার মানে দেখো আমরা কিন্তু ঘনমাত্রা পেয়ে গেলাম 1.19। দেখো এত মোলার, তার মানে আমাদের বিকারের দ্রবণের যে ঘনমাত্রা ছিল সেটা কত বলতো 1.19। আমি আরেকবার একটু ক্রস ম্যাচিং করে নেই, ইন্টু 50 50 ডিভাইডেড হচ্ছে কত বলতো 84, আর ডিভাইডেড হচ্ছে আমাদের কত বলতো 500। ওকে, হ্যাঁ, তাহলে আমাদের 1.19 এটাই আসলে ঘনমাত্রা। তাহলে আশা করি গ নম্বর প্রশ্ন আমরা খুব ইজিলি বুঝতে পেরেছি। গ নম্বর প্রশ্ন একেবারে সহজ ছিল। চলো আমরা এখন ঘ নম্বর প্রশ্নটা একটু সলভ করার চেষ্টা করি। ঘ নম্বর প্রশ্ন আমাদেরকে কি বলছে সেটা একটু লক্ষ্য করি আমরা। চলো প্রশ্নটা দেখি। দেখো ঘ নম্বর প্রশ্নে বলা আছে বুরেটের সম্পূর্ণ HCl বিকারে যোগ করলে, তাহলে দেখো এই যে 500 ml 50 গ্রাম যদি আমরা এই বিকারের মধ্যে যোগ করি তাহলে সেক্ষেত্রে যে দ্রবণ প্রস্তুত হবে তার প্রকৃতি বিশ্লেষণ করো। তার মানে দেখো আমাদের এই পাত্রেরও ডাব্লিউ দেওয়া আছে, এই পাত্রেরও ডাব্লিউ দেওয়া আছে, অর্থাৎ আমরা কি করব, জাস্ট এই দুইটা বিক্রিয়া করব, বিক্রিয়া করার পরে লিমিটিং বিক্রিয়ক খুঁজে বের করব, আর যে অবশিষ্ট থাকবে সেটাই হচ্ছে দ্রবণের প্রকৃতি। তাহলে চলো আমাদের কিন্তু খুবই সহজ এইটা, HCl ছিল 500 ml 50 গ্রাম। তাহলে চলো আমরা এখন ম্যাথটা সলভ করার চেষ্টা করি। তাহলে ধরো নাও আমাদের পাত্রে বিকারের মধ্যে ছিল কে, সোডিয়াম বাইকার্বনেট, তাই না? আর ওই পাত্রের মধ্যে আমি কাকে দিছি বলতো, HCl কে দিছি। তাহলে বলতো এরা কি বিক্রিয়া করবে কিনা? হ্যাঁ বিক্রিয়া করবে। তাহলে মনে রাখবা বিক্রিয়কে যদি CO3 থাকে উৎপাদে কিন্তু অবশ্যই কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হবে। তাহলে সোডিয়াম কার সঙ্গে যুক্ত হবে? Cl এর সঙ্গে যুক্ত হবে। তার মানে NaCl plus আমরা কি পাবো বলতো, কার্বন ডাই অক্সাইড পাবো এবং তার সঙ্গে আমরা পানি পাবো। তার মানে দেখো আমাদের বিক্রিয়াটা কিন্তু এরকম হবে। এখন দেখো এর আণবিক ভর বিক্রিয়া করবে এর আণবিক ভরের সঙ্গে, শেষ। তাহলে কাহিনী শেষ। দেখো তাহলে এর আণবিক ভর কত, 84। তাহলে 84 গ্রাম সোডিয়াম বাইকার্বনেট বিক্রিয়া করে কত গ্রামের সঙ্গে বলতো, এর আণবিক ভর হচ্ছে 36.5 গ্রাম HCl এর সাথে। ওকে, এর সাথে। তাহলে দেখো এটা কিন্তু আমরা পেয়ে গেলাম। এখন আসো এরপর আমাকে কি করতে হবে, তাহলে 1 গ্রাম সোডিয়াম বাইকার্বনেট বিক্রিয়া করে 36.5 ডিভাইডেড হচ্ছে কত বলতো, 84 গ্রামস HCl এর সাথে। ওকে, তাহলে এখন দেখো আমাদের আসলে এই যে সোডিয়াম বাইকার্বনেট পাত্রের মধ্যে কতটুকু ছিল, 50 গ্রাম। তাহলে আমরা লিখবো 50 গ্রাম সোডিয়াম বাইকার্বনেট বিক্রিয়া করে 36.5 ইন্টু হচ্ছে 50 ডিভাইডেড কত বলতো, ডিভাইডেড হচ্ছে 84 গ্রামস। ওকে, এত গ্রামস HCl এর সাথে। ওকে, তাহলে দেখো এখন আমাদের এখানে কি আসে, তাহলে দেখো 36.5 ইন্টু হচ্ছে 50 ডিভাইডেড হচ্ছে কত বলতো, 84। ওকে, তাহলে আমরা পেয়ে গেলাম কত, 21.72, 21.72 গ্রামস কি বলতো HCl।
এখন লক্ষ্য করো, তাহলে দেখো 50 গ্রাম সোডিয়াম বাইকার্বনেটের জন্য আমাদের HCl লাগতেছে কত গ্রাম? 21.72 গ্রাম, কিন্তু পাত্রে HCl ছিল কিন্তু কত? 50 গ্রাম, তার মানে লাগবে 21 গ্রাম, আছে 50 গ্রাম, তার মানে অবশিষ্ট থাকবে। তাহলে দেখো আমরা লিখবো, অর্থাৎ লিমিটিং বিক্রিয়ক হচ্ছে এখানে কে বলতো? Sodium bicarbonate. তাহলে অবশিষ্ট HCl কত বলতো? 50 মাইনাস হচ্ছে 21.72 গ্রাম, তাই না? তাহলে এখন তুমি বিয়োগ করো, মাইনাস হচ্ছে 50, তাহলে অ্যান্সার আসতেছে 28 পয়েন্ট কত বলতো? 28.27 গ্রামস। তার মানে দেখো 28.27 গ্রামস যেহেতু HCl অবশিষ্ট থাকতেছে, মনে রাখবা যেইটা অবশিষ্ট থাকে সেটা হচ্ছে দ্রবণের প্রকৃতি, আর যেটা আগেই শেষ হয়ে যায় সেটা হচ্ছে লিমিটিং বিক্রিয়ক। তার মানে এই প্রশ্নটার ক্ষেত্রে লিমিটিং বিক্রিয়ক হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট, আর দ্রবণের প্রকৃতি যেহেতু অবশিষ্ট আমাদের HCl আছে, তাই দ্রবণের প্রকৃতি হবে অম্লীয়। দ্রবণের প্রকৃতি হবে কি বলতো? প্রকৃতি হলো অম্লীয়। দ্রবণের প্রকৃতি হলো কি বলতো? অম্লীয়। আশা করি আমরা বুঝতে পেরেছি। তাহলে দেখো তুমি তোমার সমস্যা কিন্তু সমাধান করে নিতে পারলে জাস্ট একটা কিউআর কোড স্ক্যানের মাধ্যমে। তাই এই বইটিকে আমরা বলতেছি পূর্ণাঙ্গ ডিজিটাল বই। তার মানে দেখো তোমার যখনই মনে হবে আমি এই প্রশ্নটা বুঝতেছি না, সরাসরি তুমি কোথায় চলে আসবে? কিউআর কোড স্ক্যানের মাধ্যমে আমাদের ভিডিওতে চলে আসবে এবং ভিডিও দেখে তুমি কিন্তু তোমার সমস্যা সমাধান করে নিতে পারবে। তাই দেরি না করে অতি দ্রুত তুমি তোমার নিকটস্থ লাইব্রেরি অথবা টেকনিক ইজি এডুকেশনের অনলাইন পেজ থেকে সরাসরি অর্ডারের মাধ্যমে বইটি তুমি সংগ্রহ করে নিতে পারো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সবসময় টেকনিক ইজি এডুকেশনের সঙ্গে থাকো। আল্লাহ হাফেজ।